বাংলাদেশের 90% মানুষেরই অজানা আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করা যায়। হাতে যদি 10 মিনিট সময় থাকে, 10 মিনিটের ভিতরে এটা তৈরি করে নিতে পারবেন আর এক মাসের মতো এটা সংগ্রহ করতে পারবেন। এরকম যদি সহজ একটা রেসিপি করে যদি এক মাসের মতো সংগ্রহ করা যায় তাহলে তো আমি বয়ম ভরে রেখে দিব ভাই। আমার মাথায় ছিল না যে এই নাস্তাটি বানাবো, তো আজকে হঠাৎ করে মনে পড়লো তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দুইটা ডিম দিয়েছি, হাফ কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এটাকে ভালোভাবে করে একটু মিক্স করে নিতে হবে। খুব বেশি ফেটাতে হবে না, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি এভাবে করে নিব, যাতে করে চিনিটা গলে যায়, এইটুক হলেই কিন্তু হয়ে যাবে। তো ভালোভাবে করে আমি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আটা। আটা অথবা ময়দা যে কোনো একটা দিলেই হবে, হাতের কাছে যেটা আছে সেটাই দিবেন। আমি এখানে 1.5 কাপের মতো আটা দিয়েছি আর দিব এখানে কালো জিরা 1 টেবিল চামচের মতো খাবার তেল। দেওয়া হয়ে গেলে এই কাজটি হাত দিয়ে করে নিতে হবে। আমি মেখে নিচ্ছি। তো মাখার সময় যদি এখানে আরও আটা লাগে তাহলে কিন্তু আরও একটু দিয়ে ভালোভাবে করে মেখে নেবেন। ভালোভাবে করে মেখে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে দুইটা ভাগ করে নেব আমি। যেহেতু এখানে বড় বড় সাইজের রুটি করে নেব সেজন্য কিন্তু বড় দুইটা ভাগ করে নিয়েছি। তো রুটিগুলা কিরকম হবে অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। আমি কিন্তু রুটিগুলা খুব বেশি পাতলা করব না, একটু মোটা করে নিব। কতটুকু মোটা করে নিচ্ছি সেটা যদি আপনারা দেখেন খেয়াল করে তাহলেই বুঝতে পারবেন। এই নাস্তাটি বানানো একদমই সহজ, একদম পানির মতো, ভাত রান্না করার চাইতেও কিন্তু সহজ। যে কেউ একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু মোটা করে নিয়েছি। এবার হচ্ছে একটা স্টিলের গ্লাস বা হাতের কাছে যেটা আছে ওইটা দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন। আমি কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি, আমার কাছে মনে হয়েছে এটা সব থেকে সহজ আর একদমই সিম্পল, দেখতেও ভালো লাগছে একদম মানে তারার মতো। তো এখন হচ্ছে এইভাবে করে আমি সবগুলাই কেটে নেব, যতটুকু পরিমাণে থাকবে ওগুলা আবারও আমি পরবর্তীতে বানিয়ে ওগুলা আবার করে নিব। তো সবগুলা করা হয়ে গেলে চুলায় আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হবে এই পর্যায়ে কিন্তু পিঠাগুলা দিয়ে দিতে হবে। এবার হচ্ছে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, এতে করে উপরটা হবে ভিতরটা হবে না, কাঁচা থাকার সম্ভাবনা আছে। একটু ধৈর্য সহকারে এটাকে একটু ভেজে নিতে হবে। তো আমি চুলার আঁচটা মাঝামাঝি রেখে তারপরে হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু কালারগুলা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আর একটু কালারফুল করে নিতে পারেন, যদি আপনি এক মাসের মতো সংগ্রহ করতে চান তাহলে কালারটা আরও মানে সুন্দর করে নিতে পারেন। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, এত পরিমাণে মচমচে। আর এটা চায়ের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।